শেখ হাসিনার পদত্যাগের পর থেকে সারা দেশের মতো রাজধানী ঢাকার পরিস্থিতিও থমথমে। গতকাল মঙ্গলবার ঢাকায় যান চলাচল করলেও মানুষের উপস্থিতি কম ছিল। তবে আজ বুধবার রাজধানীতে যান চলাচল বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের উপস্থিতিও বেড়েছে। সকাল থেকেই অফিসগামী মানুষের ভিড়সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের চলাচল দেখা গেছে বিভিন্ন সড়কে। বুধবার রাজধানীর বিভিন্ন স্থানে এমন চিত্র দেখা যায়। ভোর থেকেই সড়কে মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অফিসগামী মানুষের ভিড় বাড়তে থাকে। তবে সড়কে ব্যক্তিগত গাড়ি কম দেখা যায়। সকালে সিএনজি চালিত অটোরিকশা ও রাইড শেয়ারিংয়ের মোটরসাইকেলের সংখ্যাও কম ছিল। অন্যদিকে বিভিন্ন সড়কে রিকশা ও অটোরিকশার উপস্থিতি বেশি দেখা গেছে। সাধারণ পথচারী বলেন, গতকালের চেয়ে রাস্তায় আজ মানুষ বেশি। এখনও অনেকে ভয়ে বের হয় না। এদিকে আজও রাজধানীর সড়কে ট্রাফিক পুলিশের উপস্থিতি দেখা যায়নি। কয়েকটি পয়েন্টে শৃঙ্খলা নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের দায়িত্ব পালন করতে দেখা যায়। আদিবা তুম্মে লামিয়া, দিনের শুরু, ঢাকা।